প্রথমে একটা সেন্টেন্স নিল আর পিছনের থেকে আর একটা সেন্টেন্স নিয়ে দুইটাকে জোড়া লাগায় এমনভাবে দিল, আপনি বলেন শফিক সাহেব এই কথাটা বলেছেন, রিজভী সাহেব এই কথাটা বলেছেন, জামাতের আমির এই কথাটা আসলে বলেছেন। আপনি কি হলো সে আপনি বুঝতেছেনই না যে সে কিভাবে আপনার ফটোকার্ডের মাধ্যমে সে আপনার ইয়ে করতেছে। আর কত?
আজকেও তিনজন আর দুজন বরিশালে।
সেটি ভালো কাজেও ব্যবহার করতে পারেন, খারাপ কাজেও ব্যবহার করতে পারেন। আমি আশা করব আপনারা যে প্রশিক্ষণ নিয়েছেন সেই প্রশিক্ষণ ভালো কাজে ব্যবহার করবেন, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র এর জন্য ব্যবহার করবেন।
এআই দিয়ে সার্চ করতে পারি একটা হিউজ ভলিউম অফ ডেটা থেকে, এবং এআই এর যে নেগেটিভ দিকগুলো রয়েছে, ঝুঁকিগুলো রয়েছে, যে ডিপ ফেক গুলো হচ্ছে বর্তমানে, এবং যেটা অনেক কিন্তু ব্যক্তিগত আক্রমণের জন্য ব্যবহার করা হচ্ছে, সামাজিক অবক্ষয়ের জন্য ব্যবহার করা হচ্ছে, অথবা দেখা যাচ্ছে পলিটিক্যাল রিজনে প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য ব্যবহার করা হচ্ছে, এগুলো আমরা কিভাবে ফিল্টার করতে পারি সেটা কিন্তু এখানে শেখানো হয়েছে।
কিন্তু এর যেটা সমস্যা এখন আমরা দেখতেছি সেটা হচ্ছে যে ডিপফেক। প্রতিদিন হাজার হাজার যারা যারা ভালো মাইন্ডের, যারা ভালো নিউজ করেন তারা আবার খারাপ নিউজও জানেন যে কীভাবে। আমি আওয়ামী লীগের লোক, আমি সারাদিন চাবো যে মানুষের মনে সন্দেহ ঢুকায় দিতে, এমন এমন সন্দেহ, এমন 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 ফটোকার্ডের অত্যাচার, প্রতিদিন হাজার হাজার ফটোকার্ড আসতেছে। আপনি কিভাবে বুঝবেন যে এটা ঠিক বলছে কিনা? বা আপনি ফটোকার্ডের সবচেয়ে বড় যেটা অত্যাচার, যেটা আমাদের লিডিং পত্রিকাগুলো এই এইটার থেকে বেরোতে পারতেছে না। আমি কয়েকটা পত্রিকার নাম বলবো না এখানে, বাট এটা এত ভয়াবহ রকমের ফটোকার্ডের অত্যাচার। সে ফার্স্টে আপনি আপনি আমি আমি নিজে এটার ভিকটিম। সাতাশ মিনিটের একটা স্পিচ দিয়েছি, আপনি পুরো সাতাশ মিনিটটারে আপনি একটা সেন্টেন্সে আনছেন। সত্য? আমি যেটা বললাম এটা সত্য? বা আপনি প্রথমে একটা সেন্টেন্স নিল আর পিছনের থেকে আর একটা সেন্টেন্স নিয়ে দুইটাকে জোড়া লাগায় এমনভাবে দিল, আপনি বলেন শফিক সাহেব এই কথাটা বলেছেন, রিজভী সাহেব এই কথাটা বলেছেন, জামাতের আমির এই কথাটা আসলে বলেছেন। আপনি কি হলো সে আপনি বুঝতেছেনই না যে সে কিভাবে আপনার ফটোকার্ডের মাধ্যমে সে আপনার ইয়ে করতেছে। খুব দ্রুত এআই এর মাধ্যমে দ্রুত ফটোকার্ড করা যায়, এআই এর মাধ্যমে আপনি দুই তিনটা কোট এনে আপনি ইয়ে করতেছেন, মানে আপনাকে খুব কুইক করতেছে, কিন্তু কুইক করতে যে আপনি নিজেই ডিপফেক স্প্রেড করতেছে। এআই এর ভিডিও টুলস আসবে যে দেখা যায় যে আমার কণ্ঠ, আমার ছবি টবি, আমার ভিডিও পুরো আমাকে হাঁটাচ্ছে। তাদের প্ল্যাটফর্ম ইউজ করে, প্ল্যাটফর্মে এআই এর টুলস ইউজ করে দুনিয়ার হেট স্পিচ ব্যবহার করে দুনিয়ার হেট ছড়িয়ে, ঘৃণা ছড়িয়ে একটা জনপদকে অশান্ত করে ফেলা হচ্ছে, তার এতে কিছু আসে যায় না।